হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে যে the frogs ড্রামাটি রয়েছে সেখান থেকে কিছু এক্সাম ওরিয়েন্টেড ইম্পর্টেন্ট 6 মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করতে চলেছি, ঠিক আছে? শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে তোমরা যারা আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও, আমাদের ক্লাস কিন্তু চলছে, তোমাদের এক্সামের খুব একটা বেশি দেরি নেই, তোমাদের জুনের মিডিলে হবে হয়তো পরীক্ষা মোস্ট প্রবাবলি। তো তোমরা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো দেওয়া আছে এই কর্নারে দুটো, একটা হচ্ছে 6295916282, আরেকটা হচ্ছে 7076398606, ঠিক আছে? আমাদের দুটো হেল্পলাইন নাম্বার রয়েছে। তোমরা যারা আমাদের সাথে অনলাইনে আমাদের কাছে পড়তে চাইছো তারা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? এবং আমাদের কোর্সের দেখো ডিউরেশন দেওয়া আছে 6 মান্থে, 6 মাসের আমাদের কোর্স। দেখো জানুয়ারি মাসে শুরু হয়েছিল এবং এটা এপ্রিলের প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা। খুব একটা বেশি কিন্তু তোদের এক্সামের দেরি নেই, প্রায় এক্সামের কাছেই চলে এসেছি। তো তোমরা অনেকেই হচ্ছে কমেন্ট করো, অনেকে হচ্ছে এখনও পড়াশোনা হয়তো সেভাবে শুরু করোনি, তো তোমাদের বলে রাখি যে এক্সাম খুব একটা কি বেশি কিন্তু দেরিতে নেই, ঠিক আছে? তো তোমরা দেরি না করে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর দেখো আমাদের কোর্সের যে ফি রাখা হয়েছে সেটা কিন্তু খুবই সামান্য, অনলি 999 টাকা রাখা হয়েছে তোমাদের কোর্স ফি, ঠিক আছে? তোমরা এই 999 টাকায় কিন্তু পুরো কোর্সটা পেয়ে যাচ্ছ। তোমরা মেজর, এসইসি, এইসি, এমডিসি, মাইনার সবটাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি 999 টাকায়, ঠিক আছে? চলো টপিকে ফিরে আসি। দেখো যেটা শুরুতে তোমাদেরকে বললাম যে আজকের টপিক হচ্ছে the frogs হচ্ছে ড্রামা থেকে, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের আমি সামারিটা করিয়েছিলাম। তোমাদের দ্য ফ্রক্সে আমি প্রথমদিন তোমাদের স্টোরিটার ব্যাকগ্রাউন্ডটা এবং ক্যারেক্টারগুলো করিয়েছিলাম। তারপরে আমি তোমাদের হচ্ছে এটা সামারি অ্যানালাইজ করেছিলাম। তো তোমরা যারা দেখোনি, যারা স্কিপ করে গেছো, তারা একটু ব্যাকে গিয়ে তোমরা দেখে নিতে পারো যে আমি কিন্তু তোমাদের এই ড্রামাটা হচ্ছে ভালো করে করিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো আজকে তোমাদের এখান থেকে 6 মার্কসের যে কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট এখান থেকে পড়তে হবে সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো প্রথমে যেটা আছে 1 নম্বরে সেটা হচ্ছে who is Heracles. তোমাদের পড়ানোর সময় বলেছিলাম যে হেরাক্লেসকে কিন্তু হারকিউলিসও বলে, ঠিক আছে? এবং হারকিউলিস হচ্ছে একজন গ্রিক লেজেন্ড, তিনি হচ্ছে গড জিউস, মানে গ্রিক গড জিউসের হচ্ছে মানব সন্তান ছিল এবং মানব সন্তান হওয়ার পরও তার কাছে কিন্তু কিছু ঐশ্বরিক পাওয়ারও ছিল তার কাছে, ঠিক আছে? এবং এই গল্পে যে গল্পের যে প্রোটাগনিস্ট অর্থাৎ ডায়োনিসাস কিন্তু এই হেরাক্লেস বা হারকিউলিসের সাহায্য নিয়েই কিন্তু আন্ডারওয়ার্ল্ডে গেছিলেন, ঠিক আছে? তো এখানে হেরাক্লেসকে সেটা এখানে জানতে চেয়েছে এবং ওর সঙ্গে দেখো এখানে বলেছে যে why does Dionysus, ডায়োনিসাসকে যে কিনা গল্পটার প্রোটাগনিস্ট, মেন ক্যারেক্টার, ঠিক আছে, বলেছে why does Dionysus disguise himself as Heracles. দেখো তোমাদেরকে বললাম যে হেরাক্লেসের কাছ থেকে অ্যাডভাইস নিয়ে, হেরাক্লেসের হেল্প নিয়ে কিন্তু ডায়োনিসাস তার যে আর কি স্লেভ রয়েছে জ্যান্থাস, তাকে নিয়ে আন্ডারওয়ার্ল্ডে গেছিল। এবার এখানে একটা কথা বলে রাখি, ডায়োনিসাস যে আন্ডারওয়ার্ল্ডে গেছিল সে কিন্তু এক্স্যাক্টলি হেরাক্লেসের মতো সেজে সেখানে গেছিল, ঠিক আছে? হেরাক্লেস হচ্ছে একজন গ্রিক লেজেন্ড এবং সে এর আগেও আন্ডারওয়ার্ল্ডে গিয়ে ফিরে এসেছে। কাজেই তার কাছ থেকে সবটা জেনে নিয়ে তার মতো পোশাক পরে গেলে হয়তো তার কাজ হতো বলে এটা মনে করেছিল ডায়োনিসাস। এই জন্যই সে কি করেছিল, হেরাক্লেসের মতো জামা যেটা হেরাক্লেস হচ্ছে পরতো, মানে ওই সিংহর চামড়া দিয়ে তৈরি মানে কস্টিউম, সেরকমভাবে পরে হুবহু হেরাক্লেস সেজে কিন্তু ডায়োনিসাস কি করেছিল, আন্ডারওয়ার্ল্ডে গেছিল, ঠিক আছে? তারপরে দেখো 2 নম্বরে কি বলেছে, what qualities of Aeschylus could help reconstruct the polis. দেখো যখন দেখো এই যে ডায়োনিসাস আছে, সে কিন্তু মেন আর কি আন্ডারওয়ার্ল্ডে গিয়েছিল ইউরিপিডিসকে রিবর্ন করানোর জন্য, ইউরিপিডিসকে ফিরিয়ে আনার জন্য, যার মৃত্যুর পরে গ্রিসের এথেন্সের কি অবস্থা খুবই খারাপ। সেখানকার লেখা, সেখানকার যে আর কি শিল্প জগতের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? তো এই জন্যই ইউরিপিডিসকে আন্ডারওয়ার্ল্ড থেকে এনে আবার রিবর্ন করানোর কথা ভাবছিল ডায়োনিসাস। কিন্তু যখন সে সেখানে যায়, সেখানে গিয়ে দেখে যে আরও একজন আর কি ফেমাস প্লে রাইট সেখানে উপস্থিত আছেন, তিনি হচ্ছেন এসকেলাস। তোমরা এসকেলাসের গল্প পড়েছো, অ্যাগামেমনন তোমাদের আমি পড়িয়েছিলাম, ঠিক আছে, তোমাদের সিলেবাসেই রয়েছে। তো এসকেলাস এবং ইউরিপিডিসের মধ্যে একটা বাক বিতর্ক লেগেছিল, একটা বাক যুদ্ধ হয়েছিল যে কার মানে কে কতটা ট্যালেন্টেড সেটা দেখার জন্য। এবং মানে আলটিমেটলি দেখা যায় যে এসকেলাসের যে কোয়ালিটিসগুলো সেগুলো কিন্তু একটু আলাদাই এবং বেশ সুপিরিয়র কোয়ালিটির, ঠিক আছে? যেই কারণে এসকেলাসকে মানে ইউরিপিডিসকে না নিয়ে গিয়ে এসকেলাসকেই কিন্তু মানে শেষ পর্যন্ত নিয়ে এসেছিল ডায়োনিসিয়াস এবং তার স্লেভ জ্যান্থাস, ঠিক আছে? তো এখানে ওটাই জানতে চেয়েছে যে এসকেলাসের কোন কোন কোয়ালিটিগুলোর জন্য মনে মানে কোন কোন কোয়ালিটিগুলো দেখে মনে হয়েছিল যে তাকে রিবর্ন করালে সে আবার সেই হারানো যে আর কি এথেন্সের অবস্থা সেটাকে আবার ফিরিয়ে আনতে পারে, ঠিক আছে? আচ্ছা, তারপর 3 নম্বরে দেখো, what does Euripides claim as his contribution to drama. দেখো ইউরিপিডিস এবং এসকেলাস দুজনেই কিন্তু ফেমাস ড্রামাটিস্ট। দেখো কারোর সাথে কারোর কিন্তু লেখার আমরা তুলনা করব না, কারোর সাথে কারোরই লেখা তুলনা করা ঠিক না, প্রত্যেকের নিজস্ব ধরন আছে, নিজস্ব স্টাইল আছে লেখার। ঠিক তেমনই ইউরিপিডিসও অন্য স্টাইলে লেখে এবং এসকেলাসও অন্য স্টাইলে লেখে। বাট যখন এদের মধ্যে ওই বাক বিতর্কটা হয়, দেখা যায় যে ইউরিপিডিসের কোয়ালিটিসগুলোর থেকে মানে একটু কিছুটা হলেও এসকেলাসেরটা সুপিরিয়র, মানে 19-20 ছিল, ঠিক আছে, যে কারণে এসকেলাসকে কিন্তু নিয়ে আসে। বাট <clears throat> Euripides মানে যখন আর কি এই ইয়েটা লাগে, যখন এই আর্গুমেন্টটা চলে এসকেলাস আর ইউরিপিডিসের মধ্যে, তখন ইউরিপিডিস মানে তার হচ্ছে এই মানে ড্রামাতে বা নাটকে তার কি কন্ট্রিবিউশন আছে, তার অবদান কেমন, ঠিক আছে, গ্রিসের এনসিয়েন্ট গ্রিসের আবার কি ড্রামাতে তার যে ভূমিকাটা, তার কন্ট্রিবিউশন, তার অবদানটা সেটা সে ক্লেম করেছিল, সেটা কি সে হচ্ছে বলেছিল। তো ওটাই জানতে চেয়েছে যে ইউরিপিডিস কি বলেছিল, মানে তার কোন কন্ট্রিবিউশনের ব্যাপারটা সে আর কি বলেছিল যখন ওই আর্গুমেন্টটা চলছিল, ঠিক আছে। আচ্ছা, 4 নাম্বার দেখো কি বলেছে, important theme of the play. এই ড্রামাটার যে থিমটা, কিসের উপরে ভিত্তি করে এই ড্রামাটা লেখা হয়েছে সেটা কিন্তু এখানে চেয়েছে। থিমটা ভীষণই ইম্পর্টেন্ট তোমাদের এই the frogs থেকে, ঠিক আছে। তারপর দেখো কি বলেছে, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। দেখো তোমাদেরকে আমি যখন গল্পটা পড়িয়েছিলাম প্রথম ক্লাসে, তোমাদের আমি ব্যাকগ্রাউন্ডটা এবং ক্যারেক্টারগুলো পড়িয়েছিলাম, ঠিক আছে। তো ওখানে ব্যাকগ্রাউন্ডে তোমাদেরকে বলেছিলাম যে এটা মানে এই ড্রামাটা কোন অবস্থায় লিখেছিলেন অ্যারিস্টোফেন। এটা এমন একটা সময়ের অবস্থা, এমন একটা অবস্থার কথা দেখানো হচ্ছে যেখানে এনশিয়েন্ট গ্রিসের এথেন্সে হচ্ছে ইউরিপিডিস নামে একজন ফেমাস প্লে রাইট মারা গেছেন এবং তার মারা যাওয়ার পরে সেখানকার মানুষরা শিল্প বিমুখ হচ্ছেন, ঠিক আছে, অর্থাৎ সরি তারা হচ্ছে মানে মানে এই যে নাটক, তারপর হচ্ছে লেখালেখি, তারা এইসব থেকে কি তারা দূরে সরে যাচ্ছে, ঠিক। তাদের মধ্যে হয় না যে একজন মানে কেউ থাকবে যারা হচ্ছে বা যে বা যারা তাকে ইন্সপায়ার করবে, তো সেই ইন্সপায়ার করার মানুষটাই কি মারা গেছিলেন ইউরিপিডিস, ঠিক আছে। যেই কারণে সেখানকার মানুষরা একটু শিল্প বিমুখ হয়ে যাচ্ছিল, তাদের মধ্যে তারা সেই ইন্টারেস্টটা হারিয়ে ফেলছিল, ঠিক আছে। তখনই কি হয়েছিল, এই আর কি গ্রিক গড যিনি আছেন যার নাম হচ্ছে ডায়োনিসাস, তিনি বলেছেন, তিনি ঠিক করেছিলেন যে এদের মধ্যে, এই এথেন্সের মানুষদের মধ্যে আবার সে ইন্টারেস্টটা গ্রো করার জন্য ইউরিপিডিসকে তিনি আন্ডারওয়ার্ল্ড থেকে আবার তিনি রিবর্ন করাবেন আর্থে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল এই গল্পের, যার পরিপ্রেক্ষিতে, যার উপর ভিত্তি করে এই গল্পটা লেখা হয়েছে। এর সঙ্গে দেখো অর দিয়ে কোয়েশ্চেনটা এভাবে আসতে পারে যে what does the frogs reveal, ঠিক আছে, about life in ancient Athens. দেখো আমরা এই ড্রামাতে কোরাস বলতে আমরা দু ধরনের, দুটা কোরাস পাই, একটা হচ্ছে ওই সেই ফ্রগসগুলো, সে ব্যাঙগুলো, আর একটা কি ওই মানে আন্ডারওয়ার্ল্ডে যাওয়ার পথে মানে যে আর কি সেকেন্ড যে কোরাস টিমটাকে পেয়েছিল সেটা। তো যে ফ্রগস যারা ছিলেন আর কি, সেই ফ্রগসরা মানে এই এনশিয়েন্ট গ্রিসের মানুষদের ব্যাপারে, মানে এথেন্সের মানুষদের ব্যাপারে, তাদের লাইফের ব্যাপারে কোন জিনিসটা রিভিল করেছিল সেটা এখানে জানতে চেয়েছে, ঠিক আছে।
অর্থাৎ ঘুরে ফিরে কিন্তু সেই একই অবস্থা, মানে সেখানকার মানুষজনদের এখন বর্তমান অবস্থা কেমন, সেখানকার অবস্থা কেমন, ঠিক আছে, এই সব জিনিসটা কিন্তু এখানে জানতে চেয়েছে। তো এটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড হয়েও আসতে পারে, অথবা মানে ওই ফ্রগসগুলো কিভাবে এনশিয়েন্ট গ্রিসের মানুষদের আর কি লাইফটাকে এখানে এক্সপ্লেন করেছে, রিভিল করেছে, সেটা এখানে জানতে চেয়েছে। তো ঘুরে ফিরে একই কোয়েশ্চেন। তো এই পাঁচটা তোমাদের the frogs থেকে 6 মার্কসের কোয়েশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। তোমাদেরকে আমি আরও একবার বলে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে দেখো আছে who is Heracles, হেরাক্লেসকে। তারপর হচ্ছে কেন ডায়োনিসাস হেরাক্লেসের মতো আর কি নিজেকে ডিসগাইজ করে, মানে হেরাক্লেসের ছদ্মবেশে সে কেন নিয়েছিল ছদ্মবেশটা। 2 নম্বরে বলেছে যে এসকেলাসের কোন কোন কোয়ালিটিসগুলো হচ্ছে আবার ওই মানে এথেন্সের মানুষদের মনে আবার নতুন করে হচ্ছে শিল্পর প্রতি ভালোবাসা জাগাতে পারে বলে মনে হয়। 3 নম্বরে বলেছে যে ইউরিপিডিস মানে সে তার আর কি এই লেখক জীবনে তার সে যে একজন বড় ড্রামাটিস্ট, তার সেই ড্রামাতে, এনশিয়েন্ট গ্রিক ড্রামাতে তার অবদানটা সে কিভাবে বলেছে, সে কিভাবে এক্সপ্লেন করেছে, সেটা এখানে জানতে চেয়েছে, ঠিক আছে। 4 নম্বরে তোমার বলেছে হচ্ছে ইম্পর্টেন্ট থিম, এই ড্রামাটার যে ইম্পর্টেন্ট থিমটা যার উপর ভিত্তি করে ড্রামাটা লেখা, থিমগুলো এখানে জানতে চেয়েছে। আর লাস্ট হচ্ছে তোমার এই ড্রামাটার হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড, ঐতিহাসিক পটভূমি যাকে বলে, কোন পটভূমিতে বা কোন পরিপ্রেক্ষিতে লেখা হয়েছে, অথবা এটা এভাবেও আসতে পারে যে এই গল্পে এথেন্সের মানুষদের জীবনটাকে কিভাবে রিভিল করা হয়েছে, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। তোমাদের এই কটা ছিল হচ্ছে 6 মার্কসের কোয়েশ্চেন। আমি তোমাদের নেক্সট ক্লাসে 12 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, আশা করি সেটাও তোমাদের হেল্পফুল হবে। তো তোমরা হচ্ছে ভিডিওটি পুরোটা দেখবে, আর নেক্সট যে 12 মার্কসেরটা আসতে চলেছে সেটাও তোমরা দেখবে। আর আজকের ভিডিওতে তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নিউ ক্লাসে নিউ ভিডিও নিয়ে। Thank you.